ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খয়ে একশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে কুয়া নৌকো মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘের সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জর্গির জয়ে জাহাজ ভাসে সাগর জলে ছ ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঙ ইঙয়ে ইঙ চোরে নাচছে দুভাই পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ড ডয়ে ডলি কাঁধে বেয়ারা যায় ঢয়ে ঢোলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে তয়ে আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপি ভায়া দাড়িচ চাচে